সকল এএসএম এবং বিএম বন্ধুগণকে জানাই শুভ সন্ধ্যা। এনজিও তরফ থেকে Hilton গ্রুপের প্রতি যে বার্তা দেওয়া হয়েছে সেই বিষয়ে আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনারা সকলে ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি সকল এএসএম বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই বিষয়ে জানতে পারে বিস্তারিতভাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এনজিও তরফ থেকে Hilton গ্রুপের প্রতি যে বার্তা দেওয়া হয়েছিল সেটা আমি আপনাদের পড়ে শোনাবো। ওনারা বলেছিলেন যে সমস্ত এনজিও সদস্যদের অবগতির জন্য জানানো যাইতেছে যে সাম্প্রতিক সময়ে গ্রুপে একটি Hilton কোম্পানির লিঙ্ক শেয়ার করা হয়েছে। অনেকের মনে এই লিঙ্কটি নিয়ে কিছু বিভ্রান্তি দেখা দিয়েছে, তাই আপনাদের পরিষ্কারভাবে জানিয়ে রাখা প্রয়োজন যে Hilton কোম্পানি সিএসআর প্রজেক্টের অধীনে রয়েছে। এই Hilton কোম্পানি পরীক্ষার যাবতীয় দায়িত্ব গ্রহণ করেছে। বিভিন্ন বিষয়ভিত্তিক পরীক্ষার জন্য Hilton একাধিক ভেন্ডার নিয়োগ করেছে। পরীক্ষার প্রশ্নপত্র তৈরি থেকে শুরু করে উত্তর যাচাই সবই Hilton কোম্পানির আওতায় পরিচালিত হবে। সুতরাং আপনাদের যে লিঙ্ক দেওয়া হয়েছে তা মূলত এই পরীক্ষার জন্যই। ওই লিঙ্কে প্রবেশ করে প্রত্যেকে নিশ্চিত করবেন যে কতজন সদস্য পরীক্ষা দেবেন। এনজিওর তরফ থেকে এটাও জানানো হয়েছিল যে এনজিও নিজেরা পুরো দায়িত্ব গ্রহণ করতে পারবে না, তাই পরীক্ষার কার্যক্রম Hilton ও তাদের নিযুক্ত ভেন্ডাররাই পরিচালনা করবে। আমরা চাই সবাই সঠিকভাবে পরীক্ষায় অংশগ্রহণ করুন এবং কোনো বিভ্রান্তিতে না পড়েন। আমাদের মূল লক্ষ্য স্বচ্ছতা ও সঠিক প্রক্রিয়ার মাধ্যমে সদস্যদের মূল্যায়ন করা। Hilton কোম্পানিটি হলো দেশের বিভিন্ন জায়গায় হোটেল রয়েছে, তার হোটেলের বিজনেস, পাশাপাশি অনেক কিছু ব্যবসা করে থাকে, তার মধ্যে এটা একটি ব্যবসা যে ভেন্ডার নিয়েছে। এই বার্তা এনজিওর তরফ থেকে সবার প্রথমে আমাদের প্রতি দেওয়া হয়েছিল। তারপরে পরবর্তীতে এনজিওর থেকে আবার জানানো হয়েছিল যে এই Hilton কোম্পানির গ্রুপ অর্থাৎ Hilton গ্রুপ নাকি কোনো এগেনস্ট টিমের হাতে পড়ে গিয়েছে, যার জন্যে ওনারা নানা রকম সমস্যার সৃষ্টি করছেন, যার জন্যে নতুন কোনো এএসএম যুক্ত যাতে না হয় সেই জন্য সতর্ক করেছিলেন এবং যারা যুক্ত হয়ে গেছেন তারা যাতে কোনো রকম মেসেজ বা মেসেজে রিপ্লাই না দেয় সেই কথাও তারা বলেছিলেন। বর্তমানে অনেক এএসএম বন্ধুদের ফোনে এই ধরনের, অর্থাৎ আমি যে স্ক্রিনে যে মেসেজটি দিয়ে রেখেছি এই ধরনের মেসেজ আসছে। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে এই মেসেজ কেন আসছে বা এই মেসেজের রিপ্লাই আমরা কি দেব। আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আপনারা কোনো রকম মেসেজে রিপ্লাই দেবেন না।
এবং কোনো কিছু শেয়ারও করবেন না। এনজিও তরফ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে আমরা যেমন কেউ গ্রুপে কোনো রকম মেসেজ না করি এবং কোনো কিছু শেয়ার না করি, কিন্তু ওনারা স্পষ্টভাবে এটাও বলেননি যে আমরা গ্রুপটা এখন ব্লক করব কি না। যদি পরবর্তীতে সেই ব্লক করার কথা ওনারা জানায়, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। আপাতত আপনারা এই গ্রুপটিকে অ্যাভয়েড করেই চলবেন। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে আপনাদের এখন করণীয় কী। Hilton সম্পর্কে আর যদি পরবর্তীতে কোনো রকম এনজিওর তরফ থেকে আপডেট থাকে, তাহলে আমি সবার আগে আপনাদেরকে জানিয়ে দেব। আপাতত আপনারা Hilton গ্রুপটি অ্যাভয়েড করেই চলুন। নমস্কার।